Good morning. আনন্দ করে এসেছি, এবারে সেই গ্যাপগুলো, পড়ার গ্যাপগুলো পূর্ণ করতে করতে মাথা খারাপ। 4 দিন করে মানে এ হয়েছে আমার, 4 দিন করে ছুটি, তো 4 দিন ছুটির মধ্যে সবে একটা দিন হলো, একটা দিন সপ্তাহে তার একটা দিন করে ফাঁকা আছে শনিবার, তো শনিবারটা করে করে দিতে হবে, আর বিকালটাও তো করতে হবে, তো আর কি করা যাবে। মামাকে নেব, 10টা প্রায় বাজে, রোদটা হালকা করে উঠেছে আজকে, তবে উঠেছে, কালকের একদমই রোদই ওঠেনি কালকের, এত আমি যে জামা কাপড় সব ফেলে রেখেছিলাম, আজকের রোদটা উঠবে দেখে আমি সব দিয়ে এসেছি, গিয়ে কাচবো, অনেক কাজও রয়েছে। আজের বাইরের কোনো কাজ নেই, আজকে তাড়াতাড়ি যাব, 10টার মধ্যেই, মোটামুটি 10:30টার মধ্যে ঢুকে যাব। খুব অসুবিধা হচ্ছে এখন। তো চলো বাড়ি গিয়ে বাকি কথাগুলো বলছি। আজকের আবার টিভির এটা লাগাবে, আসবে, এই আরেকজন আসছে। এখানে রোদ আছে বলে বসলাম, এখনো ছুটি সেই যেমন ছুটি হয় তেমনই ছুটি, শনিবার বলে তাড়াতাড়ি নয়, আমি গিয়ে ঘুরে চলে এলাম। তো
বাড়ি ফিরে চলে এসেছি, এসে খিদে পেয়েছে, মা আর মেয়ে খাবারটা নিয়ে নিয়েছি, দুজনে মিলে এবার ছাদে যাব।
কি সুন্দর হয়েছে, আর ফুলটা কি বড়, ভীষণ বড়, সাদা ফুল, কুন্দ ফুল। এই যে একটা নিয়েছে মামা, এই যে আমার কি সুন্দর কালার, দেখলে মনে প্রাণ মন জড়িয়ে যায়। আর টমেটো বেশ বড় বড় হয়ে গেছে, বেশ বড় বড় হয়ে গেছে। এক সপ্তাহ ছিলাম না, অনেকটা বড় হয়ে গেছে। ওই যে ওইখানটায়, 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 এখানে আছে মনে হয় একসাথে 4-5টা গাছ, তো সব কটাতে আছে, আবার ওখানটাতেও আছে। ওই যে
এক সপ্তাহে অনেকটাই বড় হয়ে গেছে টমেটোগুলো। তো চলো এবারে রান্নাবান্না করি। মা বাবু নিয়ে এসছে মাছ, তো মাছটা রান্নাবান্না করব। এই যে হচ্ছে মাছটা হচ্ছে ভোলা মাছ, আর কালারটা দেখেছো এতটা সুন্দর, পুরো লাল টকটকে ছিল, আর চোখগুলো একদম লাল। তো নুন হলুদ ভালো করে মাখিয়ে দিয়েছি, ওরাই কেটে দিয়েছিলো, দেখো কি সুন্দর করে চিড়ে চিড়ে দিয়েছে, আমি হয়তো পারি না সেরকম করতে। আর একটু তরকারি রয়ে গেছিলো, সেটা মনে ছিল না, ওটা দিয়ে দেবো, রাখে লাভ নেই। এদিকে মশলা মোটামুটি করে নিয়েছি, বেশি মশলা দেবো না, একটু সর্ষে দেবো আজকে। এদিকে ভাতটাও ফুটে গেছে।
আজকে বাবু বলে দিয়েছে মাছটা গোটা গোটাই রান্না করবে। অন্য সময় মাঝখান থেকে কেটে নিই, কিন্তু আজকে গোটা গোটাই করবো। 4 পিসই হয়েছে, 500-র মতো একটু বেশি রয়েছে, তো 500ই নেবো বলেছিলাম, তো একটু বেশি হয়েছে, কী আর করা যাবে। একদম মুচমুচে করে ভেজেও নিয়েছি। ওরা বললো আজকে সর্ষে দিয়ে করে দেখো, আমি তো আদা রসুন দিয়ে করি, এগুলো একটু সামুদ্রিক মাছ, একটু আদা রসুন দিয়ে করলে ভালো হয়, কিন্তু আজকের বললো যে ধনে পাতা দিয়ে সর্ষে দিয়ে করলে ভালো হবে। ব্যাস আমি সেরমভাবে মোটামুটি করে নিয়েছি। আর এদিকটায় আমাদের টিভিটা নিয়ে আসা হয়েছিল সন্ধ্যাবেলায়, তো সেটা আর আমাদের খুলতে মানে পারবো না আমরা খুললে যদি কোনো কারণে প্যানেল বা কিছু খারাপ হয়ে যায় তো সেইটা আমাদেরই লস, লোকসান হবে। তো সেই কারণেই আমরা এনে রেখে দিয়েছি, ওরা সব কাগজপত্র রেডি করে দিয়েছে। তো ওটা এখন মানে কালকে নিয়ে এসে রাখা হয়েছে। তো আজকের কোম্পানি থেকে লোক আসবে, তারপরে এটা খুলবে, তো তারপরে আমরা দেখতে পারবো। মামা তো অধৈর্য হয়ে যাচ্ছে, এই যে লোক চলে এসছে দুপুরবেলায়, তো এটা মোটামুটি রেডি করে দিচ্ছে। তার মধ্যে আমাদের ওয়াইফাই তারও রেডি হয়ে অলরেডি গেছে।
জানলাগুলো সব খুলে দিয়েছিলাম, এবার বন্ধ করে দিতে হবে ওপাশে। ঠান্ডা আসছে, আর সারা কদিন ধরে বন্ধ ছিল। মামা ওদিকে পর্দাটা দিয়ে দাও তো, না জানলাটা টানতে পারবে না? দাঁড়া আমি যাচ্ছি।
ওদিকে জানলার উপরে হুলগুলির মধ্যে একটা মানে ইয়ে পাখি, পায়রা মানে বাসা করেছে, হু হু করে যাচ্ছে। এই তো এদিকে মোটামুটি সব রেডি হয়ে গেছে, এতে চালিয়ে নিয়েছি, এখান থেকে ইউটিউবটাই চালাবো। মামার বেশ সুবিধা হয়েছে, না হলে আমাদের ওই ফোন নিয়ে বড্ড টানাটানি হয়, আর ফোনের চার্জগুলো খুব তাড়াতাড়ি চলে যায়, তো সেই কারণে এর ব্যবস্থা। তো এইটা বাবু নেট থেকেই পেয়েছে, আমাদের যেহেতু কাশ্মীর ট্যুরটা ক্যান্সেল হয়ে গেছিলো, তো সেই কারণেই এইটা তার মানে কি বলবো মনটা ভালো করার জন্য এটা বাবু পেয়েছে। মামার favourite cartoon Tom and Jerry দিয়ে দিয়েছি।
হয়েছে টম অ্যান্ড জেরি, নাহলে আমাদের ফোনের 12টা বাজিয়ে দিচ্ছিল।
এদিকে রোদ না ওঠার কারণে কাচাকুচি কিছু হয়ে উঠছিল না, তো আজকে সকাল সকাল ভালোইভাবে রোদ উঠেছিল, তো সেই কারণে একদম কেচে দিয়েছিলাম, জায়গা নেই, মেলার জায়গা নেই। এই যে নিচেও কিছুটা পড়ে রয়েছে, তো এগুলো মোটামুটি কোনো রকমে দিয়ে রাখবো, আর এগুলো নিচেই থাকুক, আবার কাল সকালবেলায় রোদের মধ্যে দিয়ে দেবো, হয়ে যাবে। ব্যাগটা ওইটা শুধু বাকি রয়েছে, তো ওইটা পরে করব। আর আমাদের জুতোগুলো সব পড়ে রয়েছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানে এইভাবে শেষ করে দিচ্ছি। ফিরে এসে আজকের এখানকার ব্লগ একটু দিতে দেরি হয়ে গেল, কারণ আমার বেড়ানো যাওয়ার এগুলো আস্তে আস্তে এডিট করে দিচ্ছিলাম। তো টাটা বন্ধুরা, ভালো থেকো।